Hello everyone, good morning, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও না ভালোই আছি। আর এখন বাজে সকাল 7:30। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এখানে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে নিয়ে আগে চলে এসেছি রান্নাঘরে। প্রত্যেক দিনই এটা করি, এটা তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, কারণ সকালবেলা তাড়াহুড়োতে আমি ভিডিওটা করতে পারি না। তো আজকে মনে মনে ভাবলাম যে একটুখানি নিই ভিডিওটা। তো সেজন্য এই যে দেখো সকালবেলাতে উঠেই আগে বাসি বাসনগুলো যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো আগে গুছিয়ে রেখে দিচ্ছি, তারপরে রান্নাটা শুরু করব। তো অন্য দিন না আমি আরও ব্যস্ত থাকি, কারণ আমার মেয়ের স্কুলের টিফিনটাও আমাকে তৈরি করতে হয় একই সময়ের মধ্যে। তো সেই জন্য আজকে আমার মেয়ের স্কুল ছুটি আছে, তো সেই জন্য আমি আজকে ভাবলাম সকালের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখন আমি চালটা ধুয়ে নিচ্ছি, প্রথমেই ভাতটা বসিয়ে দেবো। আর আজকে না ডিমের ঝোলই রান্না করব। তো ডিম আর আলুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দেবো আগে। সকালে তাড়াহুড়োর সময় না আমি আলুগুলো এইভাবেই ডিমের সাথে দিয়ে সিদ্ধ করে নিই, আর না হলে যখন তাড়াহুড়ো থাকে না তখন আলাদাভাবে কষিয়ে তারপরে সেদ্ধ করি। আর এটা যখন তাড়াহুড়ো থাকে তখন করে নিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর
ওইদিকে ডিম আর ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো জানলাগুলো খুলে নিচ্ছি, কারণ জানলাগুলো না খুললে না ঘরটা অন্ধকার লাগছিলো, আর লাইটটা জ্বালাতে পারছি না, কারণ ওরা এখনও ঘুমাচ্ছে, ওই জন্য আর লাইটটা জ্বালাচ্ছি না।
এই যে এই একটা আমার খুব ভালো লাগার কাজ, আমার ডিম ছাড়াতে না খুব ভালো লাগে, কিন্তু যে ডিমগুলো দেখবে এক এক সময় ছাড়তে চায় না, কারণ ঠান্ডা ডিম যখন জলে সেদ্ধ করতে দিয়ে দিই তখন এক এক সময় খোসাগুলো ছাড়তে চায় না, তো তখন কিন্তু খুবই বিরক্ত লাগে। আর ওইদিকে আমার ভাত প্রায় হয়ে এসেছে, ডিমের ঝোলটা এবার তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর আজকে না আমি তোমাদের সাথে আমি আমার রুমটাকে পুরোপুরি 1 ঘন্টা দেড় ঘন্টার মধ্যে যেভাবে পুরোপুরি ক্লিন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রান্না বান্না কমপ্লিট, এবার এই যে ওকে খাবারটা প্যাকিং করে দিচ্ছি। ও চলে গেল কাজে। এবার এই যে নিজের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি, আর এখন চাটা খেয়ে নেবো, তারপরে ঘরটা পরিষ্কার করতে শুরু করব। আর আজকে আবার মেয়েও বাড়িতে আছে, ওকে সামলিয়েই সব কাজগুলো করতে হবে। তুমি তোমার বেডরুমের পিছনে যদি প্রত্যেক দিন 10 মিনিট করে টাইম দাও তাহলে কিন্তু আর ঘরটা অগোছালো হয় না, পুরো সব কিছুই একদম ক্লিন থাকে। আমি প্রত্যেক দিনই এই কাজগুলো করে থাকি, কিন্তু প্রত্যেক দিন আর মানে তোমাদের দেখানো হয় না। মানে বিছানার চাদরটা প্রত্যেক দিন তুলি না, মানে যে মোছামুছি এগুলো কিন্তু প্রত্যেক দিনই আমি একটু একটু করে করে রাখি, তার জন্য আমার একবারে করতে আর অতটা কষ্ট হয় না। আর ঘরে যদি দেখবে একটু কিছু জিনিস যদি পরিবর্তন করো, ঘরের লুকটা না পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। মানে কালকে না আমার কি মনে হলো বসে বসে ওই যে মাথার উপর যে আমি ওইটা ক্রাফটটা তৈরি করেছিলাম, ওটা মানে লেখাটা অনেক দিন আগেই তৈরি করেছিলাম, কিন্তু হঠাৎ মনে হলো যে না এর নিচটায় না উলটা দিয়ে, ঘরে অনেক দিন ধরে একটা উল পড়েছিল, তো এই উলটা দিয়ে মনে মনে হলো তো বানিয়ে নিলাম জিনিসটা, আর টাঙিয়ে দেখছি যে ভালোই লাগছে। আর মেয়েদের না কোনো জিনিস যদি ঘরের দেখবে একটুখানি চেঞ্জ হয়, সেটা ঘরটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখায়।
আর এই জানলাগুলো না কুড়েমো করে অনেক দিন মোছা হয়নি, কারণ প্রত্যেক দিনই মানে ফ্রিজটা, খাটটা এগুলো মোছা হয়, কিন্তু এই জানলাগুলো আর মোছা হয় না, কারণ এর সামনে অনেকগুলো জিনিস থাকে, যেরকম ওষুধের কৌটো, আমার চুড়ির কৌটো, এগুলো রেখে দিই। তো এগুলোকে সরিয়ে আর মুছতে প্রত্যেক দিন ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে ওখানটা একটু ভালো করে পরিষ্কার করে নিই। এখানে আমার মেয়ের অনেক পুরনো বই ছিল, তো সেগুলোকে সরিয়ে দিলাম, আর যেগুলো দরকারি সেগুলো রেখে দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। কতগুলো জামা কাপড় জমে আছে দেখেছো? এটা দুদিনের কাঁচা জামা কাপড়, কিচ্ছু গোছানো হয়নি। আর আজকে জামা কাপড় না কেচেও কুল নেই আর গুছিয়েও কুল নেই, মানে কেচেই যায় আর গুছিয়েই যায়। আর আমার মনে হয় জামা কাপড়ে না সবথেকে বেশি ঘর দুয়ার নোংরা হয়। তো জামা কাপড়গুলো যতক্ষণ দেখবে পরে থাকবে ঘরটা কিন্তু খুবই নোংরা দেখায়। তো সেই জন্য চেষ্টা করি গুছিয়ে ফেলার, আর এক এক সময় না ইচ্ছা করে না, কারণ জামা কাপড় এত কাচি রেগুলার আর এত হয়ে যায় না, মাঝে মাঝে বিরক্ত লেগে যায় গোছাতে। আর তোমাদেরকে বলেছিলাম না স্টোর রুমটা একদিন পরিষ্কার করতে হবে, তো কালকে না সময় বার করে স্টোর রুমটা খুব ভালোভাবে ক্লিন করেছিলাম। আর যে পরিষ্কার করে না মনটা খুবই শান্তি হচ্ছে, কারণ এত নোংরা হয়ে গেছিলো ওর ওপরে, তো সেই জন্য মানে পরিষ্কারটা না করে আর থাকতে পারলাম না। তো কালকে করেছি ভালো করে ক্লিন। আর আজকে দেখো এখানে যে কালকে উলগুলো কেটে কেটে ওইটা করেছিলাম, সেই উলগুলোই পড়ে আছে। আর আমার বেডরুম দেখো পুরোপুরি ক্লিন হয়ে গেছে।
বন্ধুরা, প্রত্যেক দিন যদি ছোটো ছোটো টিপসগুলো তোমরা মেনে চলো তাহলে কিন্তু ঘর খুব সহজেই পরিষ্কার হয়ে যায় আর সহজে নোংরাও হয় না। যে কেউ আসলে ঘরে যে মনে হয় যে তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করি, সেই পরিস্থিতিতে পড়তে হয় না। আমি সবসময় চেষ্টা করি আমার ঘরটাকে মানে ক্লিন করে রাখার। আর দেখো মানে প্রত্যেক দিন যদি তুমি একটু ডাস্টিং করে রাখো, একটুখানি ঘরটা প্রত্যেক দিন মুছে রাখো আর জায়গার জিনিস জায়গাতে রাখো, তাহলে কিন্তু ঘরটা কোনোভাবেই অগোছালো হবে না। আর হ্যাঁ, মাঝে মাঝে অবশ্যই deep cleaning করার প্রয়োজনীয়তা আছে। মাঝে মাঝে অবশ্যই ঘরকেই deep cleaning করতে হয়, যেমন পাখার নোংরাগুলো মোছা। যে কোনো জায়গা তুমি প্রত্যেক দিন যতই মোছো না কেন একটা deep cleaning কিন্তু সপ্তাহে অবশ্যই দরকার, তাহলে কিন্তু ঘরটা একদম সুন্দর থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আমার ঘর গোছানো কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।